এবং অনেক সময় যদি বাচ্চার গ্রোথ ঠিকঠাক না হয় আমরা ডপলার করি। এই কথাটা আপনারা শুনে থাকবেন। এই ডপলার কি হয় না, বাচ্চার ব্লাড ফ্লো কীরকম আছে সেটা দেখা হয়। এটা তিনটে জায়গায় করা হয়। আমলাইকাল কর্ডে করা হয়, যে নাড়ি দিয়ে বাচ্চার রক্ত চলাচল করে সেখানে করা হয়, মাথাতে করা হয় যেটাকে মিডল সেরিব্রাল আর্টারি ডপলার বলে, এবং অনেক সময় হার্টের ডপলার বলে, এটা ডাক্টাস। এবং আপনার ডাক্তারবাবু এই ডপলার পরীক্ষাগুলোর ভ্যালু দেখে নিয়ে ডিসাইড করবে যে আপনার বাচ্চার ডেলিভারি কখন হবে সেটা। তাই জন্য এইসব ব্যাপারগুলো যদি আপনাকে গ্রোথ স্ক্যান করতে বলা হয়, ভয় পাওয়ার কিছু নেই যে বাচ্চার কোনো রকম গন্ডগোল হচ্ছে বলে আমরা করছি। আমরা অনেক সময় প্রিকশনারি, মানে যদি গন্ডগোল না হয় তার জন্য করি। আবার হচ্ছে এই জল দিয়ে কিছু হয় না। যদি জল বেশি থাকে আমরা দেখি যে মায়ের ডায়াবেটিস আছে কিনা, বাচ্চার অন্যরকম কোনো রকম প্রবলেম বা জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা, সেগুলো দেখা হয়। জল যদি খুব কম থাকা হয় তা দেখি যে জল লিক করার কোনো হিস্ট্রি দিচ্ছে কিনা, বাচ্চা খুব ছোট আছে কিনা। এবং এই সব ক্ষেত্রে আপনার ডাক্তারবাবু রেগুলার আলট্রাসাউন্ড করে নিয়ে দেখবেন যে কখন আপনার বাচ্চা ডেলিভারি করার সময় হয়েছে।